আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সাথে বলতে হইতেছে যে এমন এক দেশে জন্মগ্রহণ করছি যেখানে হাসলেও প্রাণ দিতে হয়। এই সৌদি আরব তো অনেক কঠিন আইন, অনেক কঠোর আইন। এখানে কারো দিকে তাকানো যায় না, করা যায় না, দেন সব কিছু থেকে বিরত এবং সবাই পর্দাশীল নারীরা আর কি। তো এখানেও যদি কেউ হাসে নর্মালি তাহলে এত জরিমানা হবে না। যদিও মেয়েদেরকে উল্লেখ করে হাসে, যদি ধরা পড়ে সব কিছু যাচাই বাছাই করার পর তাহলে শাস্তি হবে, কিন্তু এমন ঘটনা জীবনে হবে না, প্রাণ দিতে হবে না। এ হলো আমার সোনার বাংলাদেশ, হাসির কারণে প্রাণ দিতে হলো। হায় রে, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কি দেশ হলো। আর মেয়েদের চেহারা তো দেখছি এমন একদম হাই লেভেল না যে তাদেরকে নিয়ে একদম এ করতে হবে করতে হবে, তাই না? আল্লাহ আল্লাহ, কি দেশে জন্মগ্রহণ করলাম। সৌদি আরব এত কঠিন আইন, তবু এত মানে কঠিন একটা আইন গ্রহণ করবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।